আচ্ছা, তা তোরাই পাইছিস কি কদি? তোরাই যে ফোন দিলি, তোরা তিন চারটে কাটিয়ে নিয়ে যাস, তা তোরা বুঝিস না যে আমাকে জোন বেচা টাহা, আমাকে ধান বেচা টাহা, আমাকে ওরকম সস্তা টাহা না, তা বুঝিস না কি ইংলিশে? এই এই মোটা ইংলিশে কথা কবি না কিন্তু। আমার সোয়ালেট আছে, বিরাট ইংলিশ জানে, তোকে একদম কিন্তু হেতা হেতা করে লাই দেবে না ইংলিশ করে কিন্তু দেবো।
Father, what happened?
আবার দেখ দি, এটা কি ইংরেজিতে কি কথা, দেখ দি বাবা।
Oh yes, no problem. Hello, I am pregnant. My father is also pregnant. My whole family is pregnant. My father is a poor budai. What happened? What you say? হাট্টি বাটি ডিম তারা মাঠে পারে ডিম তারা খাদ্য সিং তারা হাট্টি বাটি ডিম।
আব্বা, বাংলা করছিস কে? আবার ইংলিশ।
Oh father, oh father, no problem. Yes, Ankara Messi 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 Ankara Messi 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 goal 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 Messi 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 Messi.
আব্বা, টাকা কি কম কাটবে না?
No problem, my father, father, just 1 minute. Give me 1 minute. Oh shit, toilet. হ্যাঁ, Bangladesh is very small country, but he is very poor country. Oh, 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 shit. No, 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 no. Me? Oh yes, father, no problem. I'm here. Oh yes, sir. Oh, it's fucking is. Why you cutting 2 taka 1 minute? Say, semi, semi, semi. Okay, okay, okay. No problem. Father, আমি বলে দিচ্ছি, আগে কাটতো পার মিনিটে 2 টাকা, এখন কাটে পার মিনিটে 5 টাকা। No problem father, you carry on, enjoy, enjoy.
ও আমার বুঝা গেছে, আগে আছে বাড়ি এক তো, এখন ঘরে একজনে।